আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমি আমার এক কাস্টমার ভাইয়ের জন্য একটা বাড়ি ড্রয়িং করলাম। এই বাড়িতে অ্যাঙ্গেল এবং কি টিন কতটুকু লাগবে, মানে একটা এস্টিমেট মানে হিসাব। আর এই ঘরটার মানে এখানে চারটা রুম রয়েছে, রুমের সাইজগুলো কত রয়েছে, বারান্দার সাইজটা কত রয়েছে, এটা আমি ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, সেই জন্য ভিডিও আকারে নিয়ে আসলাম। তো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব যে এই ঘরের এখানে চারটা রুম রয়েছে, রুমের সাইজগুলো কত এবং কি বারান্দার সাইজ কত, কত কেজি অ্যাঙ্গেল লেগেছে, এখানে টালি টিন ব্যবহার হলে কত স্কোয়ার ফিট টালি টিন লাগবে এবং কি ঢেউ টিন ব্যবহার করলে কয় বান ঢেউ টিন লাগবে, এগুলো কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে চারটা রুম আর বারান্দা। আগে বারান্দার মাপটা বলে দিই। বারান্দার মাপটা হচ্ছে যে এখানে সাত ফিট বারান্দার মাপটা আর কি এখানে। তারপর রুমের যে মাপগুলো সেগুলো হচ্ছে ষোলো ফিট, সাড়ে ষোলো ফিট এরকম আপনারা ধরতে পারেন। এখানে লম্বা যে মাপটা আগে এটা আপনাদেরকে বলে দিই, পিছন সাইডটার লম্বা মাপটা বলে দিই। এখানে হচ্ছে উনপঞ্চাশ ফিট আর কি লম্বা, উনপঞ্চাশ ফিট লম্বা এখানে মাপটা। এটা এল টাইপ আর কি ঘরটা, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন স্ক্রিনে এল টাইপ ঘর। তারপর এই পাশের মাপটা আপনাদেরকে বলে দিই, এই মাস এই পাশের মাপটা হচ্ছে তেত্রিশ ফিট মাপ আর কি এখানে। তো এখানে আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে এই যে দেখেন ত্রিভুজ আকৃতির যে অ্যাঙ্গেলের ফ্রেমগুলো, মানে এগুলো কেস আর কি, এগুলোকে আমরা ধর্না বলে থাকি। এই ধর্নাগুলো আমরা এখানে ব্যবহার হয়েছে প্রায় এক এক রুমে প্রায় দুইটা করে ধর্না এখানে ব্যবহার হয়েছে। তো এখানে সব মিলে অ্যাঙ্গেল লেগেছে আমাদের। এভাবে অ্যাঙ্গেল লাগানোর পরে আর কি, মানে প্রথমত আমরা ট্রায়াঙ্গেলগুলো বসিয়েছি, তারপর লম্বা অ্যাঙ্গেলগুলো আমরা বসিয়েছি। মানে লম্বা অ্যাঙ্গেল হচ্ছে পার্লিন আর কি, যেটার উপরে মূলত টিনগুলো বসবে আর কি। এটা হচ্ছে যে চারটা করে এক এক পাশে চারটা করে বসানো হয়েছে। তো এখানে আপনাদের আরেকটা জিনিস যেটা বলে দিই সেটা হচ্ছে যে এখানে আমরা দূরত্বটা যদি আমরা একটু মেজারমেন্ট স্টেপ দিয়ে যদি একটা দেখি যে এখানে একটা ট্রায়াঙ্গেল থেকে একটা ট্রায়াঙ্গেলের ডিস্টেন্সটা দেখি যদি, এখানে সাড়ে ছয় ফিটের মতো আর কি, ছয় ফিট সাড়ে ছয় ফিটের মতো দূরত্ব হয়েছে এক একটা ওই ট্রায়াঙ্গেলের দূরত্ব আর কি এখানে। তো সেই হিসাবে এখানে আমরা যেটা ব্যবহার করেছি যে এগারোটা ট্রায়াঙ্গেল ব্যবহার করেছি। তো আর বারান্দা তো সেম ওয়েতেই কিন্তু আমরা অ্যাঙ্গেলগুলো ফিটিং করেছি। তো এভাবে অ্যাঙ্গেল বসানোর পরে এখানে টোটাল অ্যাঙ্গেল লেগেছে আমার এই সাইজ অনুযায়ী এই ঘরে। যদি আপনাদের এরকম সাইজ হয় তো আপনাদেরও এই পরিমাণ অ্যাঙ্গেলই লাগবে। এখানে বারোশো কেজি অ্যাঙ্গেল লেগেছে। বারোশো কেজি অ্যাঙ্গেল হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে বিএসআরএম দেড় ইঞ্চি angle, four M M four M M B S R M দেড় ইঞ্চি অ্যাঙ্গেল হলে এই এইরকম চারটা রুম হলে বারান্দা সহ টোটাল অ্যাঙ্গেল লাগবে বারোশো কেজি অ্যাঙ্গেল লাগবে। প্র্যাকটিক্যালি হয়তো একটু কম বেশি হলে হতেও পারে, কিন্তু আমার জানা মতে, আমার হিসাব মতে এর বেশি লাগার কথা না, আরও কমের বৃত্তেও হতে পারে। তো একটা কথা আপনাদেরকে আরও বলতে চাই যেটা, সেটা হচ্ছে যে আপনারা যদি খরচ কমাতে চান তাহলে যেটা করতে পারেন সেটা হচ্ছে যে ট্রায়াঙ্গেলগুলো থ্রি এম এম অ্যাঙ্গেল ব্যবহার করতে পারেন ট্রায়াঙ্গেলগুলো, আর লম্বা যেগুলো যেগুলোর উপরে টিন বসবে এগুলো ফোর এম এম ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু একটু কম খরচে কিন্তু আপনারা স্ট্রংভাবে করাতে পারবেন। আর যদি সবই ফোর এম এম ব্যবহার করেন তাহলে আরও বেশি ভালো। বিষয়টা এরকম আর কি, অ্যাঙ্গেলের বিষয়টা এরকম। তো আপনার আরেকটা জিনিস খেয়াল খেয়াল রাখতে হবে, টোটালি ভালো করে রং করে প্রয়োজনে দুইবার তিনবার ভালো করে পার্মানেন্ট কালার করে অ্যাঙ্গেলগুলো রং করে রং করে তারপর কিন্তু টিন বসাতে হবে, তাহলে কিন্তু আপনারা এই টিনের টিন এবং কি অ্যাঙ্গেলের স্থায়িত্বটা পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু মনে রাখতে হবে। তারপর টিনটা বলে দিই, টিনটা এখানে যদি টালি টিন ইউজ করা হয় তাহলে যেটা হবে দুই হাজার দুইশো স্কোয়ার ফিট কিন্তু টালি টিন হবে। সেটা হচ্ছে যে বারান্দা এবং কি মেন রুম সহ আর কি, মেন রুম সহ বারান্দা সহ। তারপর এখানে যদি আমরা ডেউটিনের কথা বলি, ডেউটিন যেটা সেটা হচ্ছে যে বারো বান ডেউটিন লাগবে আর কি, সেটা বারো বান ডেউটিন, সেটা হচ্ছে যে দশ ফিটি এবং কি সাত ফিটি মিলিয়ে আর কি। তো টিনের হিসাবটা অ্যাকচুয়ালি ড্রয়িং মানে টিনের হিসাবটা অ্যাঙ্গেলে ফ্রেম করার পরে আর কি একুরেট পাওয়া যায়, বিষয়টা এরকম আর কি। তো আসলেও আপনাদেরকে আরেকটু ঘুরিয়ে ড্রয়িংটা ভালো করে দেখিয়ে দিই, বুঝিয়ে দিই। আপনারা কিন্তু খেয়াল ভালো করে খেয়াল করলে যেটা বুঝতে পারবেন সেটা হচ্ছে যে সেম এভাবেই কিন্তু আমরা প্র্যাকটিক্যালি রিয়েলভাবে কাজগুলো এভাবেই করি। আমরা যেভাবে এখানে আমরা ড্রয়িং করেছি সেভাবেই কিন্তু এই কাজগুলো আমরা করি। এই জন্য আপনাদেরকে নিয়ে আসলাম বিষয়টা দেখানোর জন্য খুব কাছ থেকে। তো যাই হোক, যদি আপনারা কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন কিংবা আমাকে হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে নক দিতে পারেন, বিষয়টা এরকম আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।